খামারে এমন কিছু রোগ আসে মাঝে মাঝে যেগুলো আসলে হাঁসের আশি থেকে নব্বই পার্সেন্ট মৃত্যু হতে পারে। তো সেই রোগের চিকিৎসা কী, কিংবা সেই রোগের চিকিৎসা হিসেবে আমরা কি চিকিৎসা দিতে পারি, কি মেডিসিন দিতে পারি, কিংবা সেই আশি থেকে নব্বই পার্সেন্ট মৃত্যুর হার আমরা কিভাবে কমাতে পারি সেই সম্পর্কে আমাদের জানতে হবে, কিংবা আমরা অনেকেই সেই সম্পর্কে জানতে চাই। মোটামুটি ছোট ছোট রোগ, ছোট ছোট রোগের লক্ষণ আমরা কিন্তু অনেকেই জানি, কিংবা সেই লক্ষণ বুঝে আমরা কিন্তু চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে পারি, কারণ এই সম্পর্কে আমরা অনেক ভিডিও আপলোড করেছি এবং সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন মনোযোগ সহকারে। তো আজকে আমি আলোচনা করব যখন একটা রোগ হাঁসের মারাত্মক আকার ধারণ করে কিংবা একের পর এক হাঁস মারা যেতে শুরু করে কিংবা শত শত হাঁস একদিন দুই দিনেই মারা যায়, সেই রোগগুলো যখন খামারে আঘাত আনবে তখন আমরা কি চিকিৎসা দিতে পারি লাস্ট চিকিৎসা হিসেবে কিংবা সর্বশেষ শেষ চিকিৎসা হিসেবে, সেই সম্পর্কে আলোচনা করব। তো আমার খামারে ঘটে যাওয়া একটি মারাত্মক রোগ নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। আশা করছি সেই বিষয়ে আপনারা জানলে বুঝতে পারবেন যে এই মারাত্মক রোগ আসলে আপনারা এই চিকিৎসাটা দিবেন কিনা, কিংবা এই চিকিৎসা দিয়ে আপনারা কতটুকু উপকৃত হতে পারবেন। তো আপনি যদি একজন হাঁস খামারি হয়ে থাকেন আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই খামার বিষয়ক নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে প্রেস করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো গত বিশ থেকে পঁচিশ দিন আগে আমাদের খামারে কিছু ছোট হাঁসের বাচ্চা ছিল, যেগুলো আসলে আমরা ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়েছিলাম। ফোটার পরে আমরা আসলে বিক্রি করে দিয়েছি বাচ্চাগুলো। কিছু বাচ্চা পঞ্চাশ ষাটটার মতো বাচ্চা ছিল, তো সেগুলো আসলে আলাদাভাবে পালন করা পসিবল ছিল না, তাই আমরা এই খামারের এক কোনায় এই সেই বাচ্চাগুলোকে রেখে দিয়েছিলাম। আর সেই বাচ্চাগুলো আসলে সেই মারাত্মক রোগের কবলে পড়েছিল। যেদিন আমরা সেই বাচ্চার অসুস্থতা দেখতে পারি কিংবা বুঝতে পারি সেদিন আসলে আমরা চিকিৎসার ব্যবস্থা করি, কিন্তু আসলে সেই রোগটা এতটাই মারাত্মক যে সেই সাধারণ চিকিৎসায় কিংবা স্বাভাবিক চিকিৎসা কাজ হচ্ছিল না। আর আমি রিয়েলাইজ করতে পারছিলাম যে এই খামারে যদি সেই বাচ্চাগুলোকে কিংবা সেই হাঁসকে রাখি তাহলে অবশ্যই পুরো খামারটা আমার ধ্বংস হয়ে যেতে পারে কিংবা পুরো খামারটা আমার ঝুঁকির মধ্যে থাকতে পারে। তো পরের দিন সকালে আমি ডিসিশন নেই যে আমি এই বাচ্চাগুলোকে অন্যত্র সরানোর ব্যবস্থা করবো এবং সেই জায়গাটা আমি কিন্তু রেডি করি। তো রেডি করে এসে দেখি যে বাচ্চা অনেকগুলো মারা গেছে, তার মানে এই রোগটা মারাত্মক আকার ধারণ করেছে। তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমি শেষ চিকিৎসা হিসেবে, তো শেষ চিকিৎসা এই জন্যই বললাম যে আমি সিমটম দেখে কিংবা রোগের লক্ষণ দেখে আমি কিন্তু স্বাভাবিক সাধারণ যে চিকিৎসা ছিল সেগুলো করেছিলাম, সেগুলোতে কোনো কাজ হয়নি। তো শেষ চিকিৎসা হিসেবে আমরা যে মেডিসিনটা দিয়েছি সেটা হচ্ছে রেনামাইসিন এল।
A Renamycin L A injection ছিল কিংবা রেনামাইসিন এল এ ইনজেকশনটা আমরা বাজার থেকে, বাজারের দোকান থেকে কিনে এনে হাঁসকে পুশ করি। তো এটা আসলে নিয়ম আছে কিছু, যে আপনার রোগের ধরন অনুযায়ী কিংবা মৃত্যুর হার অনুযায়ী আপনাকে পুশ করতে হবে। আপনি কতবার পুশ করবেন এটা ডিপেন্ড করে আপনার হাঁসের রোগের ধরন অনুযায়ী। তো মোটামুটি আমরা দুই বেলা পুশ করেছিলাম। তো যেদিন পুশ করেছিলাম সেদিন মৃত্যুর হার অনেকটাই কমেছিল, কারণ আমি যেদিন নিয়ে যাই সেদিন আসলে অনেক বাচ্চার মৃত্যু হয়েছিল, প্রায় তিন থেকে চারটা বাচ্চার মৃত্যু হয়েছে। আর যেদিন আমি পুশ করি সেদিনও তিন থেকে চারটা বাচ্চার মৃত্যু হয়েছে, কারণ আমি পুশ করার সঙ্গে সঙ্গেই যে রেজাল্ট পাবো এরকম না। তো আমি সেদিন সকাল এবং বিকাল পুশ করি। পুশ করার পরে পরের দিন থেকে যে বাচ্চাগুলো একেবারে অসুস্থ ছিল সেগুলো একটু ইমপ্রুভ দেখা যায় এবং পরের দিনও কিন্তু দুই থেকে তিনটা বাচ্চা মারা যায়, কিন্তু যে বাচ্চাগুলো অসুস্থ সেগুলো একটু ইমপ্রুভ দেখা যাচ্ছে। আর যে বাচ্চাগুলো একেবারেই মারাত্মক আকার ধারণ করেছিল সেই বাচ্চাগুলো কিন্তু মারা যায়। আর নতুন করে আসলে যে রোগ সৃষ্টি কিংবা নতুন করে বাচ্চার সেই রোগে ধরার সম্ভাবনা সে সেটা একেবারে কমে গিয়েছিল। আর তিন দিনের মধ্যে আসলে রোগটা আস্তে আস্তে ইমপ্রুভ হওয়া শুরু করেছিল এবং পাঁচ থেকে ছয় দিন পরে আমি দেখতে পাই যে অসুস্থ বাচ্চাগুলো যেগুলো হালকা অসুস্থ ছিল সেগুলো ইমপ্রুভ হচ্ছে কিংবা সেগুলো সুস্থ হচ্ছে, আর নতুন করে বাচ্চা মারা যাচ্ছে না। মোটামুটি তিন থেকে চার দিন বাচ্চা মারা গেছে একটা দুটা করে, যেগুলো একেবারেই অসুস্থ ছিল, আর যেগুলো হালকা অসুস্থ ছিল সেগুলো ইমপ্রুভ হয়েছে। তো মোটামুটি আমি যে রেজাল্টটা পেয়েছি যে লাস্ট স্টেপে রেনামাইসিন এলে এই ইনজেকশনটা আমরা যদি করতে পারি কিংবা আমরা যদি করি, একেবারে লাস্ট স্টেপ যে বাচ্চাগুলোর কিংবা যে হাঁসগুলোর সেগুলো হয়তো বা বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, কিন্তু নতুন করে যে একটা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিংবা যে বাচ্চাগুলো হালকা অসুস্থ হয়েছে সেগুলো মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা সেগুলো অনেকটাই কমে যায়। তাই মোটামুটি আমি রেজাল্ট পেয়েছি এবং রেজাল্ট পাওয়ার অনেক দিন পরে আসলে আপনাদের সঙ্গে এই তথ্যটা শেয়ার করলাম, কারণ কোনো কিছু আমি প্র্যাকটিক্যালি নিজে পরীক্ষা না করে আপনাদের সঙ্গে শেয়ার করি না। আমি কখনোই চাই না যে একটা ভুল ইনফরমেশন কিংবা আমার নিজের অভিজ্ঞতা ছাড়া ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করি আর আপনারা সেই ইনফরমেশনটা আপনাদের খামারে কাজে লাগিয়ে ক্ষতিগ্রস্ত হন। তো মোটামুটি এই চিকিৎসাটা আপনারা দিতে পারেন। তো এই চিকিৎসাটা আমরা কিন্তু পরপর তিন দিন দিয়েছি।